আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব খুবই সাধারণভাবে বেগুন আর ছড়ি দিয়ে শিং মাছের তরকারি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি চুলাটা ধরিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। এবার তরকারির জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা কিছুটা গরম হয়ে আসার পর এখানে আমি কেটে রাখা পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর পেঁয়াজগুলো আমি হালকাভাবে ভেজে নেব কিছুক্ষণের জন্য। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখনই আমি কেটে মশলা মাখিয়ে রাখা বেগুন আর ছড়িগুলো দিয়ে দিচ্ছি। বেগুন আর ছড়িগুলো আমি সামান্য কিছু লবণ, হলুদ আর মরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার এগুলো পেঁয়াজের সাথে তেলের সাথে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। এবার তরকারির জন্য স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে নিলাম। এবার হাফ টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। সব কিছু একবার নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। সব কিছু আবারও একসাথে কিছুক্ষণ ভেজে নেব। এবার কিছু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। বেগুন আর ছুরির সাথে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে দিব। বেগুন আর ছুরিটা সিদ্ধ হতে যে পরিমাণে পানির প্রয়োজন আমি সেই পরিমাণে দিয়ে নিয়েছি। আর আমি এই তরকারিটা ঝোল ঝোল রাখবো, তার জন্য পানির পরিমাণটা এখানে একটু বেশি দিয়েছি। সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ধুয়ে কেটে রাখা শিং মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছগুলো আমি হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব তরকারিতে বলক চলে আসা পর্যন্ত। তরকারিতে বলক চলে এসেছে, আমি ঢাকনাটা তুলে আরও একবার নেড়ে চেড়ে দিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তরকারির বেগুনটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ছড়িটা সিদ্ধ হতে একটু সময় লাগে। 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ তরকারিটা জাল করে নিব। এর আগে আমি লবণটা টেস্ট করে দেখলাম, এখানে আরও কিছুটা লবণ লাগবে, তার জন্য আমি আরও কিছুটা লবণ অ্যাড করে দিলাম। আরও কিছুক্ষণ অপেক্ষা করব ছড়িটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এবার আমি 3-4টের মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর সাথেই হাফ টেবিল চামচের মতো জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। এই টালা জিরার গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু এই তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। এবার কিছু ধনেপাতা কুচিও দিয়ে দিলাম। আর অবশ্যই এখানে ধনেপাতা কুচিটা ব্যবহার করবেন। ধনেপাতা কুচি কিন্তু যে কোনো মাছের তরকারির স্বাদটা দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দেয়। ব্যাস, আর কিছুই দিতে হবে না, তরকারিটা কিন্তু হয়ে গেছে। আরও কিছুক্ষণ বসিয়ে রাখবো। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবার আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কালারটা কতটা নাইস এসেছে, দেখতে খুবই লোভনীয় লাগছে।
দেখতেই পাচ্ছেন তরকারি।